মুশফিককে মাঠ থেকে বিদায় দিতে না পেরে আক্ষেপে পুড়ছেন তারই সতীর্থ টাইগার পেসার শরীফুল ইসলাম। বললেন, মুশফিকের কিছু কথা সারা জীবন অনুপ্রেরণা হয়ে কাজ করবে। মিস্টার ডিপেন্ডেবলের সাথে ড্রেসিং রুম শেয়ার করা এই পেসার তিন ফরম্যাটেই খেলে যান দীর্ঘদিন।
মুশফিকের বিদায় ঘোষণার পর থেকেই তাকে নিয়ে নানা স্মৃতিচারণ করছে সাবেক থেকে বর্তমান অনেক ক্রিকেটার। এতটা বছর মুশফিকের সাথে যারা ড্রেসিং রুম শেয়ার করেছেন সবারই জড়িয়ে আছে কোনো না কোনো স্মৃতি। টাইগার পেসার শরীফুলও তাদের একজন। বড় ভাইয়ের বিদায়ে মন কেঁদেছে তারও।
একটা সময় ভাবতাম যে ওনার সাথে কবে খেলবো, তারপর এই স্বপ্নটা পূরণ হলো। যখন খেলতেছিলাম তখন মুশফিক ভাই আমাকে, উনি যখন কিপিং করে তখন আমাকে একদিন বলে ম্যাচে চলাকালীন যে আমি বোলিংয়ে গেলে ওনার কনফিডেন্সটা বাড়ে, এই জন্য কিছু একটা হবে। সো ওই একটা কথা আমাকে আজও অনুপ্রেরণা দেয়।
অনেকের মতোই মুশফিক তার বিদায়ের ঘোষণাটা দিয়েছেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। তাই মাঠ থেকে বিদায় না দিতে পেরে আক্ষেপ ঝরেছে শরীফুলের কণ্ঠে।
আমার খুব ইচ্ছা ছিল যে ম্যাচ চলাকালীন অবস্থা আমি যদি সেই ওনার সাথে শেষ ম্যাচটা খেলতে পারতাম আমার হয়তো ভালো লাগতো। আনফর্চুনেটলি খেলতে পারিনি। সো ওনার ওনার জন্য শুভকামনা শুভকামনা রইল।
এই মুহূর্তে ডিপিএল নিয়ে ব্যস্ত আছেন শরীফুল। মুস্তাফিজদের মতো বেছে বেছে ফরম্যাট খেলার কোনো ইচ্ছে নেই তার। জাতীয় দলের হয়ে খেলে যেতে চান তিন ফরম্যাটেই।
আমি এখনও ইয়াং, সো আমি চাই খেলতে। বিসিবি যেই ফরম্যাটে খেলাবে আমি খেলবো, সো আমি রেডি।
ডিপিএলে শরীফুল খেলছেন লিজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে। ভালো পারফর্ম করে আবারও জাতীয় দলে পুরনো রূপে ফেরাই লক্ষ্য এই পেসারের। Shahriar Hossain, D B C news, Dhaka.